Kawran Bazar, রাত 10টা। রাত যত গভীর হচ্ছে মানুষের আনাগোনা তত বাড়ছে। যেখানে শহরের সব মানুষ ঘুমের প্রস্তুতি নিচ্ছে, সেখানে কাওরান বাজারে মানুষ ঘুম থেকে উঠছে সারা রাত জেগে থাকার জন্য। কর্মযোগ্য মানুষের সংখ্যা ক্রমেই বেড়ে চলেছে। আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো ট্রাক। কোনো ট্রাক সবজিতে ভরা, আবার কোনো ট্রাক ফলমূলে ভরা। গাড়ি এসে থামছে, মালগুলো আনলোডিং হচ্ছে। এরপরে আড়তদাররা মালগুলো রাখার ব্যবস্থা করেন, বিনিময়ে তারা পান কমিশন। চলুন ঘুরে দেখা যাক কাওরান বাজারের পাইকারি বাজার কিভাবেই বা চলে, কোথা থেকে আসে সবজি, ফলমূল, কারাই বা বিক্রি করে। এই যেমন ট্রাকটি এসেছে দেশের একটি প্রান্ত থেকে।
আমার এটা কিরকম ধরেন এই যে এইটাতে কতটুকু ছিল? এছাড়া আর কি এখানে যে কোথাও কাউকে টাকা বা আরো আপনার কাছে
এখানে পুঁইশাক নামানো হচ্ছে। এটা
দাম প্রত্যেক দিন মার্কেট অনুযায়ী
কাওরান বাজার, এখানে সবজি আনলোড হচ্ছে। পুঁইশাক, ওই পাশে লাল শাক, এখানে পুঁই শাকের আড়ত।
এখানে রয়েছে কচুর আড়ত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রাক ভর্তি কচু নিয়ে এসে এখানে আনলোড করা হয়, তারপরে এখান থেকে পাইকারি বিক্রি হয়। আড়তদাররা এখানে পিস প্রতি ৮ আনা থেকে ১ টাকা পর্যন্ত নিয়ে থাকেন, বিনিময়ে তারা জায়গা দেন। এবং যারা সবজি নিয়ে আসেন, যারা বিভিন্ন ধরনের কচু, কলা, পেঁপে নিয়ে আসেন, তারা দাঁড়িয়ে থেকে এগুলো বিক্রি করেন।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে গাড়ি আসছে এবং এখানে মালগুলো আনলোড করা হয়। এখানে আড়তগুলোতে মালগুলো সাজিয়ে রাখা হয়। সকালবেলা পাইকাররা এসে মালগুলো কিনে নিয়ে যায়।
এখানে মিষ্টি কুমড়া সারি করে সাজিয়ে রাখা হচ্ছে। এগুলো এসেছে ঠাকুরগাঁ থেকে। আজকের রেট চলছে ২০ টাকা কেজি।
মানিকগঞ্জের এসছে সিঙ্গা।
এই সুন্দর পেঁপেগুলো এসেছে মানিকগঞ্জের সিঙ্গাইর থেকে। মূলত মানিকগঞ্জে প্রচুর পেঁপে চাষ হয়ে থাকে।
এখানে আড়তদার ভাই দাঁড়িয়ে রয়েছেন এবং যারা বিক্রি করবেন তারা বসে রয়েছেন।
মাল নিয়ে এসে এখানে আনলোডিং করছেন। আনলোডিং করে এখান থেকে মালগুলো লেবাররা আড়তে নিয়ে যাচ্ছেন। তারপরে আড়ত থেকে পাইকাররা মালগুলো নিয়ে আবার লোকাল পাইকারদের কাছে এগুলো মালগুলো বিক্রি করবে। কারওয়ান বাজার রয়েছে এখন বন্ধুরা, যারা কারওয়ান বাজারে মাল পাঠাতে চান তাদেরকে এই সিস্টেমে মাল পাঠাতে হবে।
বিদেশ থেকেও মাল ইম্পোর্ট করে আনা হচ্ছে। আপনারা ভাবতে পারেন এখানে কার্যক্রম পরিচালনাতে কারা লেবার কাজ করে। এখানে কুলি মজুররা কাজ করে, তারা প্রতি বস্তায় 30 থেকে 50 টাকা পর্যন্ত নিয়ে থাকে অবস্থান ভেদে।
এখানে সামার ফুলকপি নামানো হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে গাড়ি আনলোডিং করা হচ্ছে।
বন্ধুরা, এখন দেখাবো কিভাবে পাইকারি কেনাবেচা চলে। ট্রাক থেকে মাল নামার পরেই প্রথমে বস্তাগুলো এক জায়গায় দাঁড় করানো হয়। এরপরে বস্তার চারপাশে লোকজন ভিড় করেন, পাইকাররা ভিড় করেন, তারা বিভিন্ন দরদাম হাঁকেন। যে বেশি দর দিতে পারেন তিনি মালগুলো কিনে নেন। এভাবেই দর ফিক্সড হয়।
গাড়ি থেকে মাল আনলোডিং করে লেবাররা সাজিয়ে রাখছেন, বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করে মালগুলো সাজিয়ে ফেলছেন। সকালে পাইকাররা এসে এগুলো নিয়ে যাবেন। বন্ধুরা, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কারওয়ান বাজারে মালগুলো এনে আনলোডিং করা হয়। পাইকারি বাজার, দেশের সর্ববৃহৎ পাইকারি বাজার।
15 টন মিষ্টি কুমড়া বোঝাইকারী একটি ট্রাক ভাড়া পড়ে এখানে 30,000-এর মতো এবং লেবার বিল আসে বস্তা প্রতি 30 থেকে 40 টাকার মতো। আড়তদাররা নিয়ে থাকেন প্রতি কেজিতে 1 টাকা বা তার কম। এরপরে আপনি দাঁড়িয়ে থেকে বিক্রি করবেন, যা লাভ করবেন তা আপনার। যত ভোর হয় পাইকারদের সংখ্যা তত বাড়তে থাকে। ধন্যবাদ বন্ধুরা, আবার কথা হবে পরের ভিডিওতে।